সবার প্রথমে Silchar Daily News চ্যানেলে welcome. ঠিক আছে, তো আজকের ভিডিওতে আমি কথা কইমু পিএম কিষানের উপরে। তো আপনারা প্লিজ ভিডিওটা লাস্ট অবধি দেখবা, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি এটা ডিসকাস করবো পিএম কিষান, যেটার যে স্কিমের থ্রুতে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থাকিয়া কিষানরারে, যারা রুরাল কিষান আসুন, মানে গ্রামের যারা কৃষক আসুন আর শহর অঞ্চলের যারা কৃষক আসুন, তারারে ইয়ারলি ছয় হাজার টাকা দেওয়া হয় তারার অ্যাকাউন্টে ডাইরেক্ট। চার মাস পরে পরে তিনটা কিস্তি দিয়ে দুই হাজার দুই হাজার করিয়া টাকা দেওয়া হয়, ঠিক আছে? অনেক এরকম মানে পিএম কিষানের মানে পাওয়ার যোগ্য হিতাধিকারী আসুন, কিন্তু তারা পিএম কিষানের যেটা ছয় হাজার টাকা আছে ইয়ারলি, এটা তারা পাইরা না। তো আজকের ভিডিওতে এটার আমি সলিউশন দিয়ে দিব, আপনার কীরকম পাইতে লাগবো আর আপনারা কীরকম অ্যাপ্লাই করতে লাগবো, ঠিক আছে? তো এখন আপনারা দেখতে পারবা যে আমি পিএম কিষানের যেটা অফিসিয়াল ওয়েবসাইট আছে P M Kisan dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসি আপনারা দেখাইবার লাগিয়া। তো এটার একটা লিঙ্ক, এটা হইল গিয়া P M Kisan dot gov dot in, উপরে লেখা আইব এরকম পিএম কিষান সম্মান নিধি, ঠিক আছে? এটার মধ্যে আপনারা দেখতে পারবা একটা আছে রুরাল ফার্মার রেজিস্ট্রেশন, আরেকটা আছে আরবান ফার্মার রেজিস্ট্রেশন। রুরালটা হইল যারা গ্রাম থেকে বিলং করুন আপনারা লাগে এটা গ্রামের যারা কৃষক আসুন, আর আরবান হইল যারা শহরাঞ্চলের আন্ডারে আইন বাট তারা কৃষিক্ষেত করিয়া নিজের যেটা ডেইলি জীবনযাপন আসুন বা দৈনন্দিন যেটা জীবনযাপন আছে সেটা তারা কাটাইন, ঠিক আছে? বা যারার প্রাইমারি যেটা সোর্স অফ ইনকাম এটা কৃষি, মানে এগ্রিকালচার লইয়া যারা ব্যস্ত আছেন। তো এটা টাকা দেওয়া হয় কৃষকরারে, যাতে কৃষকরা এই টাকা দিয়া উন্নত মানের বীজ কিনিয়া তার ফসলটারে আরও উন্নত করতে পারে, আরও হে তার ফসলটারে বাড়াইতে পারে, যাতে তার যেটা এগ্রিকালচার আছে এটা এটারে হে একটু বড় লেভেলে নিয়ে যাইতে পারে। এটার লাগিয়া তারারে ইয়ারলি সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে ছয় হাজার টাকা হেল্প করা হয়। এটা আপনারা সবাই জানেন। বহুত মানুষ অনেক গরিব আছেন, ক্ষেতর জায়গা জমিন আছে, কিন্তু তারা এই বেনিফিটটা পাইরা না। আজকে আমি কইয়া দিব কী কী ডকুমেন্ট দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবা। রেজিস্ট্রেশনের লাগিয়ে আপনার আর দরকারি ডকুমেন্ট যেগুলো ম্যান্ডেটরি, এটা লাগবেই, এটা ছাড়া হইতো না। প্রথমত হইল আপনার যেটা আধার কার্ড আছে, আপনার আর যে যার নামে অ্যাপ্লাই করবা তার আধার কার্ড থাকতে লাগবো, তারপরে মোবাইল নাম্বার আধার কার্ডের সঙ্গে রেজিস্টার থাকতে লাগবো, ঠিক আছে? সাথে ল্যান্ড রেকর্ড থাকতে লাগবো। ল্যান্ড রেকর্ড মানে যেটা জায়গা জমিন আছে, জায়গা জমিনের কাগজ থাকতে লাগবো। আর এটা জায়গা জমিনটা বাড়ির না, এটা কৃষি ক্ষেতের লাগিয়ে প্রযোজ্য হইতে লাগবো এই জায়গা জমিনটা, ঠিক আছে? যতটা আছে তারার ক্রাইটেরিয়ার মধ্যে সবর প্রথমে তারা এটাই দেখে যে আপনার জায়গা জমিন কতটা আছে। আপনি টাকাটারে যে আপনার দেওয়া হইব, এই টাকা দিয়ে আপনি ঠিক ঠিক ক্ষেত কৃষি করবানি না এটা আপনি রাখি লিবা আপনার কাছে, এটা ম্যাটার করবো। আর অ্যাপ্লাই প্রসেসটা হইলো আধার কার্ড আর মোবাইল নাম্বার দেওয়ার পরে ওটিপি আইব। ওটিপি আওয়ার পরে রেজিস্ট্রেশন করার পরে যেগুলো ডকুমেন্ট লাগে এগুলা আপনারা সাবমিট করতে লাগবো, ঠিক আছে? নেক্সট কোনো ভিডিওতে আমি কইয়া দিমু আপনারারে যে আপনারা কী কী ডকুমেন্ট ডিটেলসে লাগবো। আর যদি আপনার কাছে জায়গার ল্যান্ড রেকর্ড থাকে তে আপনার কোনো অসুবিধা হইতো না এটার মধ্যে অ্যাপ্লাই করতে, ঠিক আছে? তো আপনারা এই ভিডিওটা সবার সাথে আপনারা যারা এরকম গরিব আসুন বা যারার কৃষিক্ষেত আছে তার সাথে এই ভিডিওটা শেয়ার করবা। আর আপনারা যদি কোনো ডাউট থাকে থাকে কমেন্ট করবা। আর আমরা একটা WhatsApp channel আছে Silchar Daily News এই নামে, আপনি WhatsApp চ্যানেলে গেলে আপনারা মানে এই চ্যানেলের লোগোটা দেখতে পারবা। এই চ্যানেলটারে আপনারা ফলো করে লইবা। ফলো করলে আমরা যে সময় আমরা ভিডিও আপলোড করবো সেই সময় এই লিঙ্কটা আমি WhatsApp গ্রুপে শেয়ার করবো, তো আপনারা ডাইরেক্ট লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখতে পারবা। ভিডিওগুলো অনেক হেল্পফুল থাকে, অনেক জবের আপডেট থাকে, অনেক নিউজ আপডেট থাকে ইম্পর্ট্যান্ট আপনারা লাগিয়া। তো যারা হাইলাকান্দি, করিমগঞ্জ আর শ্রীভূমি ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখরা তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আপনারা ফ্যামিলির সাথে বন্ধুবান্ধবের সাথে ভিডিওটারে শেয়ার করবা। কারোর যদি কোনো ডাউট থাকিয়া থাকে পিএম কিষানের রিলেটেড তো কমেন্ট করুন, আমি আপনাদের রিপ্লাইতে আপনার ডাউট যেটা সেটা ক্লিয়ার করিয়া দিব, ঠিক আছে? Thank you. আজকের ভিডিও অতটাই আসলো।